এ পর্যায়ে বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি বাংলাদেশ আমজনগণ পার্টির ঢাকা মহানগর উত্তরের সংগ্রামী আহ্বায়ক মজিবুর রহমান কুদ্দুস ভাই। মজিবুর রহমান কুদ্দুস ভাইকে তার বক্তব্য নিয়ে আসার জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। উপস্থিত সাংবাদিকবৃন্দ, প্রশাসনের সকল স্তরের নেতৃবৃন্দ উপস্থিত আছেন, আমাদের আমজনগণ পার্টির সদস্য সচিব, রাজপথের অগ্নিকন্যা, আমাদের সকলের প্রিয় নেত্রী ফাতেমা আমাদের মাঝে উপস্থিত আছেন পার্টির মুখ্য সংগঠক আমাদের সোহেল রানা
হ্যাঁ, মাইক একজন হাতে দেন।
দর্শক, আমরা এই মুহূর্তে আছি নির্বাচন কমিশন ভবনের সামনে।
সম্পদ, আমাদের মাঝে উপস্থিত আছেন সকল বিভাগীয় সংগঠক বৃন্দ সহ ঢাকা মহানগর দক্ষিণের আহ্বায়ক জনাব
বাংলাদেশ আমজনগণ পার্টির নিবন্ধন সনদ বেআইনিভাবে ঝুলিয়ে রাখার প্রতিবাদে আজকের নির্বাচন কমিশনের সামনে যে মানববন্ধন, সেখান থেকে আপনাদের সাথে যুক্ত আছি।
শাহজালাল আনসারী এবং সদস্য সচিব সাইদুর রহমান সবুজ, উত্তরের সদস্য সচিব জনাব সাইফুল ইসলাম সহ সকল স্তরের নেতৃবৃন্দ।
দর্শক, আপনারা দেখছেন আমজনগণ পার্টির নেতাকর্মীরা ইতিমধ্যে নির্বাচন কমিশন ভবনের সামনে থেকে তাদের আজকের যে কর্মসূচি মানববন্ধন সেটি চালিয়ে যাচ্ছেন এবং তাদের যে নেতৃবৃন্দরা
আজকে আমাদের এখানে আসার কারণটা কি আপনারা জানেন। আমরা প্রতিটা প্রোগ্রামে আপনাদেরকে জানিয়েছি। আসলে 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 আমরা কোথায় বসবাস করছি?
কথা বলে।
এটা কি কোন আইন আছে দেশে যেখানে আমাদেরকে নিবন্ধন দিয়েছে, আমাদেরকে প্রতীক বরাদ্দ দিয়েছে, তারপরে আমাদের এই সনদটুকু কেন তারা আটকিয়ে রেখেছে? নিশ্চয়ই তাদের কোনো ষড়যন্ত্র আছে অথবা কারো নির্দেশনায় তারা আমাদের এই নিবন্ধনটাকে বন্ধ করে রেখেছে। আমরা স্বতঃস্ফূর্তভাবে সকল দলের অংশগ্রহণের মাধ্যমে আমরা অংশগ্রহণ করতে চেয়েছিলাম, আমাদেরকে সেই নির্বাচনে অংশগ্রহণ করতে দেয়নি। আমাদের প্রায় 3 কোটি ভোটার, এই ভোটার এখনো মুখিয়ে আছে আমরা কাদেরকে ভোট দেবো। আমাদের নির্দেশনা আসবে আমাদের পার্টির প্রধান থেকে, আমাদের সদস্য সচিব থেকে। আমি আজকে এখানে দাঁড়িয়ে বলতে চাই, আমাদের এই সার্টিফিকেট আপনি ঝুলিয়ে রেখে আমরা আপনার বিরুদ্ধে যত রকমের স্লোগান দিচ্ছি, আপনার কুশপুত্তলিকা আগুন জ্বালাচ্ছি, ডিম মারছি, আপনার পরিবারের সদস্যরা দেখছে, এতে কি আপনার লজ্জা হয় না? কাজেই আপনি যদি একজন শিক্ষিত মানুষ হয়ে থাকেন, সামাজিক মানুষ হয়ে থাকেন, তাহলে আমাদের নিবন্ধনের এই সনদ আজকে এখানে প্রদান করবেন, আর প্রদান না করা পর্যন্ত আমরা এখানে অবস্থান করব। এই আশাবাদ ব্যক্ত করে সকলকে ধন্যবাদ দিয়ে আমি আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ। বাংলাদেশ আমজনগণ পার্টি জিন্দাবাদ।